This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কি হয়েছে আপনারাও দেখলেন, কুত্তা নাড়ি ভুড়ি নোংরা আবর্জনা বিগত কয়েকদিন ধরে পরিষ্কার হয় না।
বলছি যারা যারা মানে পার্মানেন্ট চাকরি করছে তারা তো মাইনে পাচ্ছে, তারা এসে এখানে।
আর একজন ফটো তুলছে, একজন বাঁশি বাজাচ্ছে, একজন মাল পরিষ্কার করছে। অতজন তো দরকার নেই, যে বাঁশি বাজায় সেই তো তুলে নিয়ে গেলে মিটে যায়। মানুষের তো দোষই নেই, তারা ট্যাক্সও দিচ্ছে, সবই করছে, দোষটা কোথায়?
হচ্ছে বেশি।
ভোগান্তি তো আমাদেরই হচ্ছে। এখানে যত বিড়াল পচা, কুকুর পচা ফেলে দিয়ে যাচ্ছে, এগুলো তো সে এক্সট্রা পয়সা দিয়ে আমাদেরই পরিষ্কার করতে হচ্ছে। কেননা কী করবো, নাহলে গন্ধ তো টিকতে পারছে না কেউ।
হুগলি চুঁচুড়া পৌরসভা ত্রিশটি ওয়ার্ডের উনত্রিশটি তৃণমূলের দখলে, শুধু একটি মাত্র সিপিএম এর দখলে। ভোট নেই বলে কি কোনো হেলদোল নেই? কি দোষ সাধারণ মানুষের, কি দোষ চুঁচুড়াবাসীর? দীর্ঘ পনেরো দিন ধরে চুঁচুড়া শহরে নোংরা জমা হতে হতে এখন পাহাড়ে পরিণত হয়েছে। বেশ কয়েকদিন ধরেই পৌরকর্মীদের বেতন না হওয়াতে তারা কর্মবিরতি পালন করে চলেছেন। তার জেরে শহর জুড়ে তৈরি হয়েছে আবর্জনার স্তূপ। কিন্তু পৌরকর্মীরা বেতন পাননি এবং পৌরসভা বেতন দেয়নি। এর মাঝে শহরের সাধারণ মানুষের দোষটা কোথায়? তারা জলকর দিচ্ছেন, তারা ট্যাক্স দিচ্ছেন, তারা নির্দিষ্ট সময় নোংরা তুলতে আসা মানুষকে টাকা পয়সাও দিচ্ছেন। তবে কেন শহরের মানুষকে নোংরার স্তূপের ওপর দিয়ে হেঁটে যেতে হবে? এ বিষয়ে কাউন্সিলররা চুপ, পৌর প্রধান চুপ, বিধায়কও চুপ। তাহলে শহরের মানুষের হয়ে বলবে কে? এ বিষয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, দল আমাকে হস্তক্ষেপ করতে বলেনি, তাই আমি কিছু বলতে পারবো না। তাহলে কি দিনের পর দিন শহরের সাধারণ মানুষ এই নোংরার ওপর দিয়েই চলতে থাকবেন? দিনের পর দিন এইভাবে চলতে থাকলে আগামী দিনে চুঁচুড়া শহরের নামের আগে ঐতিহ্যের শহর নয়, জঞ্জালের শহর তকমা লাগবে। Bureau report, Kolkata Mirror.
নোংরা পরিষ্কার হচ্ছে না, কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে
সমস্যা মানে খুবই ব্যাপার, পাবলিক আসতেই চাইছেন, বলে নোংরা যাবো না ওখানে, এই হচ্ছে ব্যাপার। প্রতি মাসে নিয়ে যায় তিরিশ টাকা করে তো প্রত্যেক দোকান থেকে নেয়।
পৌরসভা? তাহলে লোক।
তো আমার বাড়িটা যেটা বলছি, আমার যেরকম এক একজনকে এক একজন ফটো তুলছে, একজন বাঁশি বাজাচ্ছে, একজন মাল পরিষ্কার করছে।
হুম।
অতজন তো দরকার নেই, যে বাঁশি বাজায় সেই তো তুলে নিয়ে গেলে মিটে যায়।
তো আপনারা কি জানেন যে পৌরসভায় এখন ধর্মঘট চলছে, একটা হরতাল চলছে, তার জন্যই পরিষ্কারটা হচ্ছে না, এটা কি আপনারা জানেন?
হ্যাঁ, সে তো জানি। সাধারণ মানুষের তো দোষই নেই, তারা ট্যাক্সও দিচ্ছে, সবই করছে, দোষটা কোথায়?
সাধারণ মানুষ তো ভোগান্তি তো তাদেরই হচ্ছে বেশি।
ভোগান্তি তো আমাদেরই হচ্ছে।
আপনি কি এইখানকারই বাসিন্দা না এখানে দোকান আপনাদের?
এখানে যত বিড়াল পচা, কুকুর পচা ফেলে দিয়ে যাচ্ছে, এগুলো তো সে এক্সট্রা পয়সা দিয়ে আমাদেরই পরিষ্কার করতে হচ্ছে। কেননা কী করবো, নাহলে গন্ধ তো টিকতে পারছে না কেউ।
কি নাম আপনার?
আমার নাম ছপা।
কি হয়েছে আপনারাও দেখলেন, কুত্তা নাড়ি বুড়ি নোংরা আবর্জনা বিগত কয়েকদিন ধরে পরিষ্কার হয় না। আপনারাও জল জমলে সবাই কাপড় তুলে যাচ্ছে, আপনারাও দুদিন পর পর এসে ভিডিও বানাচ্ছেন, কিন্তু আদৌ আদৌ লাভ কি হচ্ছে আমরা বুঝতে পারছি না।
ভিডিও বানানোর জন্য লাভই হচ্ছে না।
আপনাদেরও কাজ, আপনারা ভিডিও করছেন, কাউন্সিলরেরও কাজ, কাউন্সিলর শুনছে চলে যাচ্ছে, আর আমাদেরও কাজ, আমরা এই নোংরার মধ্যে রয়েছে। এবার আপনারা বলুন আপনারা কি করবেন?
বলছি যারা যারা মানে পার্মানেন্ট চাকরি করছে তারা তো মাইনে পাচ্ছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.